এক্ষেত্রে আমরা কোনো একজনের নয়, দুজন প্রাণের মানুষ আমাদের হৃদয়ে যারা বাস করেন, একজন আমাদের জাতীয় কবি, আমার তাই মনে হয়, আরেকজন হচ্ছেন আমাদের পড়শি দেশ বাংলাদেশের জাতীয় কবি রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম। নজরুল ইসলাম তো জন্মেছিলেন আপনারা জানেন আসানসোলের চুরুলিয়ায়, আর রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতেই জোড়াসাঁকোতে।
বিশ্বকবি আমাদের শয়নে স্বপনে মননে জাগরণে সব জায়গাতেই রবীন্দ্রনাথ জুড়ে আছে। আমাদের জীবনের কোনো অংশ নেই যেখানে আমরা রবীন্দ্রনাথকে ছাড়া ভাবতে পারি না।
আজও মধুর বাঁশরি বাজে, আজও মধুর বাঁশরি বাজে, গোধূলি লগনে বুকের মাঝে মধুর বাঁশরি বাজে।
বিদ্রোহী কবি নজরুলের কথাতেও তাই বলি যে এরা সকলেই কিন্তু স্বাধীনতার সঙ্গে সম্পৃক্ত, স্বাধীনতা আন্দোলনের সঙ্গে এদের সকলের নাম সম্পৃক্ত হয়ে আছে। কোনো না কোনোভাবে এরা আমাদের স্বাধীনতা আন্দোলনকে যথেষ্টভাবে প্রভাবিত করেছিল এবং নজরুলের সেই বিদ্রোহ বা বিদ্রোহী যে মনোভাব তার লেখার মধ্যে থেকে, তার গানের মধ্যে থেকে সর্বদা ফুটে বেরিয়েছে।
সত্য সুন্দর। আনন্দ।